আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে এই একটা নতুন গর্জিয়াস একটা ফ্ল্যাটে আমরা এই দরজা থেকে শুরু করছি। আমরা এই দরজাটা আমরা দিয়েছি অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের। এই দরজা থেকে শুরু করে আমরা সব এখানে ফ্ল্যাটের যত furniture আছে আমরা এখানে দিয়েছি। দেখেন এখানে সম্পূর্ণ যাদের এই ধরনের ডেকোরেশন চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ধরনের ডেকোরেশনও আমাদের হাতের কাজ এবং আমরা করি। তো আজকে আপনাদেরকে আমরা বিভিন্ন furniture গুলো আমরা আপনাদেরকে তুলে ধরে দেখাবো। তো Kazi Furniture Gallery থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম এই একটা রাজকীয় ফ্ল্যাটে। আসলে এই ফ্ল্যাটটার মালিক হচ্ছেন ইতালি প্রবাসী মামুন সাহেব। ওনার এই furniture গুলো আমাদের অর্ডার দিয়েছে। এই রুমে আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা সবসময় অনেক গর্জিয়াস furniture রয়েছে এখানে। প্রথমে আমরা আপনাদেরকে সিম্পল এই সোফাগুলো 7 সিটের একটা সোফা উনি নিয়েছে এখানে। ওনার এখানে টিভি স্ট্যান্ড আছে, বড় টিভি লাগাবে। তো বলছে যে আসলে